মোর হাতটা খালি হাতটা কারে।
আপনারা কথা শুনেন।
হ্যাঁ, কোথায় ক্লাস নিচ্ছে আপনাদের?
এই যে এই বোর্ডের মধ্যে।
এই ভোটের ভিতরে ক্লাস নিচ্ছে।
জি।
প্রিয় দর্শক, আমরা যে এখানে আজকে দাঁড়িয়ে আছি, জীবনে ফার্স্ট আমার এতিমখানা অনেক পরিদর্শনকালে আমি পরিদর্শন করেছি, এভাবে কোনো প্রতিষ্ঠান আমি আজও পাইনি যে এই খোলামেলা জায়গাটায় বাচ্চাদেরকে ক্লাস নেওয়া হয়। আদৌ এখানে কোনো হুজুর নেই। ক্লাসের যে কোরআন শরীফ, নুরানি বা হেফজ বিভাগের যে একটা বিষয় থাকে, আপনারা দেখেন আসলে এখানে সেভাবে কোনো কিছু আছে কিনা, রয়েছে কিনা। আমরা উপরে জাস্ট কিছু ছেলে মেয়ে পেয়েছিলাম, জাস্ট তারা ঘুমিয়ে আছে।
কোরআন শরীফ
এখানে কোরআন শরীফ বা রেহাল যা দেখা যাচ্ছে, মনে হয় এটা ব্যবহৃত হচ্ছে না, আসলে একেবারে পরিত্যক্ত ভবন রয়েছে, কিন্তু এতিমের নামে টাকাও আসতেছে, আসলে কোনো এতিম নেই।
ব্যবহৃত হয় এখান থেকে পড়াবো ওখানে।
দুঃখজনক বিষয়। হ্যাঁ, আমরা দেখাবার চেষ্টা করতেছি পুরো ভবনটাই।
কয়তলা ভবন?
পাঁচতলা।
পাঁচতলা ভবনে 55 জন। ইয়া প্রাপ্ত কতজন আছে আপনাদের?
বিল।
ক্যাপিটাল প্রাপ্ত কতজন?
জি, 55 জন।
ক্যাপিটাল 55 জন। তো এখানে টোটাল ছাত্রছাত্রী আছে কতজন?
জি, 55 জন। কখনো বাড়ে, দেখা গেল 10 জন।
এই ক্যাপিটাল প্রায় 55 জন, আপনারা 55 জনেই এখানে থাকে।
জি। জি, বাড়ে আবার 60 জনও হয়।
এখন কি 55 জন উপস্থিত আছে?
জি।
আচ্ছা, আপনি একটু বাচ্চাদেরকে দেখান, আমরা একটু দেখব।
জি, বাচ্চারা কেউ ঘুমাচ্ছে, আবার মাঠে কেউ খেলতেছে তো।
আচ্ছা হোক, শোনেন।
আরেকটা বিষয়, কোথায় গেছে তারা?
আছে, এখানেই আছে আশপাশে।
কোথায় গেছে তারা?
এখানে।
আপনার যেহেতু আমাদেরকে দেখালেন যে এখানে আমরা ক্লাস নিচ্ছি, এইটাই তো ক্লাসরুম আপনাদের নাকি?
জি।
এই যে জায়গাটা, এইটা
না, এখানে রুমেও তো ক্লাস হয়, শুধু এখানেই যে হয় তা না।
রুমে কি দাখিলে?
না না, দাখিলে না, এখানে।
সে এতিমখানার যে একটা ব্যানার সবটা প্রতিষ্ঠানে থাকবে। আচ্ছা, আপনাদের এখানে কি উপজেলা সমাজসেবা অফিসার কখন অডিটে আসে?
জি, আসছিল, কালকে আসছিল।
কালকে আসছিল?
জি।
সে এই যে পরিবেশটা দেখে গেছে, ওনার নাম কি সেটা বলেন তো?
কি নাম আপনার? ওনার নাম কি?
নামটা তো জানি না।
আচ্ছা, আপনার ঠিকানা বলেন, আপনি যে জায়গাটা দাঁড়িয়েছেন এই জায়গাটার ঠিকানা
এটা বল্লভ বিশু, শহীদবাগ, কাউনিয়া, রংপুর।
কত নম্বর ইউনিয়ন, কত
জি, 4 নং শহীদবাগ।
ওয়ার্ড,
ওয়ার্ড এটা 2 নং।
এতিমখানার নামটা বলেন।
সাবেরা খাতুন ইসলামিয়া শিশু সদন।
কালকে উপজেলা সমাজসেবা অফিসার কত তারিখ আসছে? কালকে
কালকে। জি,
কত তারিখ?
30 তারিখে বিকেল 4টার দিকে।
30/4/2024।
জি।
উনি এসে আপনাদের এতিমখানার যে পরিবেশটা উপরে আমরা যেটা দেখে আসলাম বা নিচটা সবটা সে দেখে গেছে?
জি।
এভাবে উনি কতদিন পর পর আসে?
উনি আসে, মাসে মাসে আসে তো।
ওনার নাম কি?
ওনার নামটা সঠিক জানি না।
উনি আর কি আপনাদের এখানকার কাউনিয়া উপজেলা সমাজসেবা অফিসার, ঠিক কিনা?
জি জি। জি।
উনি এসে দেখে কিছু বলেছে আপনাদেরকে?
না, উনি শুধু বলছে যে গাছ লাগাতে বলছে আমাদের।
ও, আর ব্যানারের বিষয় বা এতিমখানার যে পরিবেশটা রয়েছে এ বিষয় বা অন্যান্য বিষয়ে না বলে শুধু গাছ লাগাতে বলেছে আপনাদেরকে?
জি, বলছে যে না, অবশ্য চতুর্দিকের পরিবেশও একটু ঠিক করতে বলছে।
আচ্ছা আচ্ছা, জি জি, এতিমখানার।
জেনারেল শিক্ষক। জি।
আচ্ছা, মোট এখানে এতিমখানার শিক্ষক কতজন আছে?
40-45টা। জি।
শিক্ষক কতজন আছে?
জি, কিন্তু সবারই তো বিল নাই এখানে। এখানে সরকার থেকে কোনো কিছু দেয় না, শুধু ওই যে
আপনাকে কোনো সরকার না, আপনার এতিমখানা বেতন দিচ্ছে না?
এখানে মানে যা দেয় হুজুর নিজের পকেট থেকেই দেয়।
আচ্ছা, আপনার এখানে এতিমখানায় এখন বর্তমান হুজুর কতজন আছেন?
এই কালকে কি সামিউল আলম আসছিল এখানে?
ও সমাজসেবা অফিসারের নাম কি? আমরা এখানে তো এখন উপস্থিত নাই।
4-5 জন হুজুর কোথায়? উপস্থিত নাই হুজুররা, তাহলে এতিমদের কে পড়াচ্ছে, কে দেখাচ্ছে?
দেখাশোনা করবে কে?
আসি না, আমরা আসি।
আপনি আছেন, আপনি দেখাশোনা করছেন, কোনো হুজুর নাই আজ
তা আপনি তো কিছু বলতে। আসসালামু আলাইকুম সামিউল ভাই, কেমন আছেন?
আর এখন নাই, আসছিল ওনারা সকালে এসে চলে গেছে।
টোটালি।
ভালো আছেন আপনি?